প্রাস সম্পর্কিত কিছু সূত্র। তো আমরা এখানে তুলনা করা তুলনা করে দেখানো হয়েছে, একটা হচ্ছে খাড়া উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলা, আর একটা হচ্ছে প্রাসের ক্ষেত্রে সূত্রগুলা। প্রাস কি? প্রাস হচ্ছে অনুভূমিকের সাথে তির্যকভাবে বা একটা অ্যাঙ্গেল করে নিক্ষেপ করা, আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে ডিরেক্ট খাড়া উপরে নিক্ষেপ করার ক্ষেত্রে। তো খাড়া উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা এইচ ম্যাক্স ইকুয়াল হচ্ছে U square divided by two G. U হচ্ছে বস্তুর আদি বেগ বা নিক্ষেপণ বেগ, বস্তুকে যে বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। আর প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা capital H equal U square sine square theta naught divided by two G. এখানে ইউ, ইউ এর পরিচয় কি? ইউ হলো নিক্ষেপণ বেগ, আর থিটা নটের পরিচয় কি? নিক্ষেপণ কোণ। এরপরে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, মানে হাইয়েস্ট যে পিক পয়েন্ট সেখানে উঠতে কত সময় লাগবে? T equal U divided by G. U কি? নিক্ষেপণ বেগ বা আদি বেগ বলতে পারো। আর সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় লাগবে কত? T equal U sine theta naught divided by G. U sine theta naught divided by G. U এর পরিচয় কি? নিক্ষেপণ বেগ, থিটা নট কে নিক্ষেপণ কোণ। আচ্ছা, সর্বোচ্চ উচ্চতা হতে নামতে কত সময় লাগবে? একই সময় লাগবে, T equal U divided by G. সর্বোচ্চ উচ্চতা হতে নামতে সময় লাগবে T equal U sine theta naught divided by G. T equal U sine theta naught divided by G. বিচরণকাল, বিচরণকাল বলতে এখানে বোঝানো হচ্ছে মানে ভূমি থেকে তুমি যখন নিক্ষেপ করলা এবং সেটা ভূমিতে ফিরে আসতে কতটা সময় লাগবে, সেটাকে ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং সেটা হচ্ছে two U divided by G. বিচরণকাল মানে হলো ভূমি থেকে উপরে উঠে আবার ভূমিতে ফিরে আসতে কত সময় লাগবে, সেটা হলো বিচরণকাল। আর এটার ক্ষেত্রে বিচরণকাল ক্যাপিটাল টি ইকুয়াল হচ্ছে two U sine theta naught divided by G. T equal বিচরণকাল T equal two U sine theta naught divided by G. U হলো নিক্ষেপণ বেগ আর থিটা not হচ্ছে নিক্ষেপণ কোণ। আচ্ছা, অনুভূমিক পাল্লা, এইটার ক্ষেত্রে কোনো অনুভূমিক পাল্লা নেই, এটা ভালোভাবে মনে রাখো। খাড়া উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কোনো অনুভূমিক পাল্লা নাই বা অনুভূমিক পাল্লা ইকুয়াল জিরো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। আর এইটার ক্ষেত্রে অনুভূমিক পাল্লার ফর্মুলাটা হচ্ছে R equal U square sine two theta naught divided by G. U হচ্ছে নিক্ষেপণ বেগ আর থিটা not হচ্ছে নিক্ষেপণ কোণ। অনুভূমিক পাল্লা R equal U square sine two theta naught, U square sine two theta naught divided by G. আচ্ছা, এই এই ফর্মুলাটা লিখে নাও। এটা হচ্ছে এক্স অনুভূমিক দূরত্ব দেওয়া থাকলে প্রাসের উলম্ব সরণ, এই ওয়াই দ্বারা বোঝাচ্ছে প্রাসের উলম্ব সরণ। ওয়াই কি? প্রাসের উলম্ব সরণ বা উলম্ব বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করছে, কখন? যখন এক্স, এক্স অনুভূমিক দূরত্ব, এক্স হচ্ছে প্রাসের অনুভূমিক দূরত্ব, অনুভূমিক কতটুকু দূরত্ব অতিক্রম করছে। এক্স এর পরিচয় কি বলো? এক্স এর পরিচয় হলো প্রাসটি অনুভূমিকভাবে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। ওয়াই এর পরিচয় কি? ওয়াই এর পরিচয় হলো উলম্বভাবে প্রাসটি কতটুকু দূরত্ব অতিক্রম করছে।
এই, এই সূত্রটা তারা বোঝাচ্ছে এখানে আর হলো তার অনুভূমিক পাল্লা, আর কি অনুভূমিক পাল্লা। তো এই সূত্রটা মুখস্থ রাখবা, y equal x tan theta naught into one minus x divided by r। এটা হচ্ছে প্রাসের উলম্ব অতিক্রান্ত দূরত্ব বা উলম্ব সরণ বের করার জন্য আমরা ব্যবহার করি যখন অনুভূমিক দূরত্ব এক্স দেওয়া আছে, মানে এই যে এক্স অনুভূমিক দূরত্বটা দেওয়া আছে, এখানে এক্স এর মান বিশ মিটার, তিরিশ মিটার, চল্লিশ মিটার যে কোনো একটা কিছু থাকতে পারে আর কি।